হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে রান্না করব ছোট মাছ দিয়ে আলু বেগুন সিম দিয়ে রসা রসা করে রান্না করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন মাছটা বেছে নেব। মাছটা মাছটা বেছে নেব এখন। মাছটা কিছু নেই মাছে, এরকম করে টিপ দিলেই পরিষ্কার হয়ে যাবে। মাছটা বাছা হয়ে গেছে। মা এখন মাছটা ধুয়ে নেবে, আমি এখানে সবজিটা কেটে নেব। নাও, এখানে আমি মাছটা ধুয়ে নিয়েছি। এখন সবজিগুলো কেটে নেব। কেটে নিচ্ছি বেগুন এরকম করে। আলু বেগুনটা কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সিমটা কেটে নেব। সিমটা এভাবে কেটে নেব। আর সবজিটা কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব। মাছটা মেখে নেব হলুদ গুঁড়ো দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছটা উল্টিয়ে দেবো, এক পিঠে হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা পাঁচফোড়ন। কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, ভালো করে ভেজে নেবো নেড়ে চেড়ে। তরকারি ওখানে তরকারিটা ভাজা হচ্ছে, আমি এখানে আদা জিরেটা বেটে নেব। কিচ্ছু দেবো না, খালি আদা জিরে বাটা দেবো। সবজিতে কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। সবজিটা ভাজা হয়ে গেছে, আদা জিরে দিয়ে ভালো করে কষিয়ে নেব এখন। সবজিটা কষানো হয়ে গেছে আদা জিরে দিয়ে। এখন জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর একটু হোক, তারপরে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, গামাখা গামাখা করেছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। আলু বেগুন সিম দিয়ে গুঁড়ো মাছ দিয়ে রান্নাটা যদি আপনাদেরকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই অবধি, আবার কালকে দেখা করছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।